চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ জ্যামিতিক কাঠামোকে চতুর্ভুজ বলে। একে চতুর্কোণও বলা হয়। এই সরলরেখাগুলোকে চতুর্ভুজের বাহু বলে। আর পাশাপাশি দুটি বাহু যে বিন্দুতে মিলিত হয় তাকে শীর্ষবিন্দু বলে। একটি চতুর্ভুজে চারটি বাহু এবং চারটি শীর্ষবিন্দু আছে। শীর্ষবিন্দুগুলোর নামেই চতুর্ভুজের নামকরণ করা হয়। যেমন ABCD একটি চতুর্ভুজ। একটি রেখা যদি কোনো চতুর্ভুজের বিপরীত শীর্ষবিন্দুকে যুক্ত করে তবে এই রেখাকে চতুর্ভুজের কর্ণ বলা হয়। একটি চতুর্ভুজের দুইটি কর্ণ থাকে, যেমন এর একটি হলো AC এবং অন্যটি হলো BD। চতুর্ভুজ অনেক রকমের হতে পারে, যেমন আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, রম্বস, ঘুড়ি ইত্যাদি। আয়তক্ষেত্র। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সবগুলো কোণই সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। যেমন এটি একটি আয়তক্ষেত্র। এর বিপরীত বাহুগুলো সমান এবং সবগুলো কোণই 90 ডিগ্রি। বর্গক্ষেত্র। যে আয়তক্ষেত্রর সবগুলো বাহু সমান তাকে বর্গক্ষেত্র বলা হয়। যেমন এটি একটি বর্গক্ষেত্র। সামান্তরিক। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং বিপরীত কোণগুলোও সমান তাকে সামান্তরিক বলে। যেমন এটি একটি সামান্তরিক। রম্বস। যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং বিপরীত কোণগুলো পরস্পর সমান তাকে রম্বস বলে। যেমন এটি একটি রম্বস। ট্রাপিজিয়াম। যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল হয় তাকে বলা হয় ট্রাপিজিয়াম। যেমন এটি একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের এই বাহু দুটি পরস্পর সমান্তরাল। সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। যদি কোনো ট্রাপিজিয়ামের সমান্তরাল নয় এমন বাহু দুটি যদি সমান হয় তবে তাকে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম বলা হয়। যেমন এটি একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। এর এই দুটি বাহু সমান্তরাল নয়, কিন্তু এরা পরস্পর সমান।
ঘুড়ি। যেই চতুর্ভুজের চারটি বাহুর মধ্যে দুই জোড়া সন্নিহিত বাহু পরস্পর সমান, কিন্তু চারটি বাহু সমান নয় এবং এর কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে ছেদ করে, তাকে ঘুড়ি বলে। যেমন এটি একটি ঘুড়ি। এখানে এই সন্নিহিত বাহু দুটি পরস্পর সমান আর এই দুটি পরস্পর সমান এবং এই কর্ণ দুটি পরস্পর লম্বভাবে ছেদ করে। আমরা এতক্ষণ যে চতুর্ভুজগুলোর কথা বলেছি তাকে বলা হয় উত্তল চতুর্ভুজ। এর বাইরেও আরও এক রকমের চতুর্ভুজ আছে যাকে অবতল চতুর্ভুজ বলা হয়। যদি কোনো চতুর্ভুজের একটি অন্তঃস্থ কোণ 180 ডিগ্রির চেয়ে বড় হয় এবং এর একটি কর্ণ চতুর্ভুজের বাইরে অবস্থান করে, তবে এই ধরনের চতুর্ভুজকে বলে অবতল চতুর্ভুজ। যেমন এটি একটি অবতল চতুর্ভুজ। ধরা যাক এর নাম ABCD। এই চতুর্ভুজের এই কোণটি 180 ডিগ্রির চেয়ে বড়। এই চতুর্ভুজের দুটি কর্ণ আছে, এরা হলো AC এবং BD। আমরা দেখতে পাচ্ছি এখানে BD কর্ণটি চতুর্ভুজের বাইরের দিকে অবস্থান করে। উত্তল চতুর্ভুজের কর্ণ দুটি পরস্পরকে ছেদ করে, কিন্তু অবতল চতুর্ভুজের কর্ণ দুটি পরস্পরকে ছেদ করে না। অবতল চতুর্ভুজকে চেনার আরও একটি উপায় আছে। কোনো চতুর্ভুজের যে কোনো একটি বাহু বর্ধিত করলে যদি এর একটি অংশ বর্ধিত রেখার এক পাশে এবং অন্য অংশ বিপরীত পাশে অবস্থান করে, তবে তাকে বলা হয় অবতল চতুর্ভুজ। কিন্তু উত্তল চতুর্ভুজে এমনটি ঘটে না। উত্তল চতুর্ভুজের প্রতিটি বাহুর যে কোনোটি বর্ধিত করলে পুরো চতুর্ভুজটি সেই রেখার এক পাশে অবস্থান করে। এবার আমরা পরিসীমা সম্পর্কে জানব। একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টিকে বলা হয় এর পরিসীমা এবং এই বাহুগুলো দ্বারা আবদ্ধ স্থানকে বলা হয় এর ক্ষেত্রফল। একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য যদি যথাক্রমে ABCD হয়, তবে এর পরিসীমা হবে P is equal to A plus B plus C plus D। একটি চতুর্ভুজের চারটি অন্তঃস্থ কোণের যোগফল হল 4 সমকোণ বা 360 ডিগ্রি। চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সাধারণ কোনো সূত্র নেই, অর্থাৎ একটিমাত্র সূত্র দিয়ে সবগুলো চতুর্ভুজের ক্ষেত্রফল বের করা যায় না, কারণ সমান চারটি বাহু বিশিষ্ট চতুর্ভুজের কোণের ভিন্নতার কারণে এর ক্ষেত্রফল ভিন্ন হতে পারে। তাই ভিন্ন ভিন্ন চতুর্ভুজের ক্ষেত্রফল ভিন্ন ভিন্ন উপায়ে নির্ণয় করা যায়।